নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটার। এই মুহূর্তে পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। মালদার গাজলে ও কালিয়াচক থেকে উদ্ধার ব্রাউন সুগার। গাজলের পান্ডুয়া জাতীয় সড়কে অভিযান চালিয়ে প্রায় ছয় কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ এবং গ্রেফতার করে একজনকে। জাতীয় সড়ক দিয়ে ডাম্পার থেকে প্রায় ছয় কোটি টাকা ব্রাউন সুগার উদ্ধার করলো গাজল থানার পুলিশ। পাশাপাশি কালিয়াচক থানার পুলিশ তল্লাশি চালিয়ে এক দশমিক নয় কেজি ব্রাউন সুগার উদ্ধার করেছে এবং গ্রেফতার করা হয়েছে বিহারের তিন বাসিন্দাকে। মালদার ছয় কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার। মালদার গাজলে মালদার গাজলে ও কালিয়াচক থেকে ব্রাউন সুগার উদ্ধার। গাজলের পান্ডুয়া জাতীয় সড়কে অভিযান চালিয়ে প্রায় ছয় কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ এবং গ্রেফতার করে একজনকে। এবং জাতীয় সড়ক দিয়ে ডাম্পারে করে প্রায় ছয় কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার করলো গাজল থানার পুলিশ। পাশাপাশি পাশাপাশি কালিয়াচক থানার পুলিশ তল্লাশি চালিয়ে এক দশমিক নয় কেজি ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ এবং গ্রেফতার করা হয় বিহারের তিন বাসিন্দাকে। এআইডিএসও কর্মীদের ওপর তৃণমূল ছাত্র পরিষদের আক্রমণের অভিযোগ ও প্রতিবাদ জানিয়ে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন দিল এআইডিএসওর কোচবিহার জেলা শাখা। এআইডিএসও কর্মীদের ওপর তৃণমূল ছাত্র পরিষদের আক্রমণের অভিযোগ ও প্রতিবাদ জানিয়ে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন দিল এআইডিএসও ও কোচবিহার জেলা শাখা।
এআইডিএসও কর্মীদের ওপর তৃণমূল ছাত্র পরিষদের আক্রমণের অভিযোগ ও প্রতিবাদ জানিয়ে প্রতিবাদ জানিয়ে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন দিল এআইডিএসও কোচবিহার জেলার শাখা।
আপনারা দেখেছেন আমরা ছাত্র সংগঠন এআইডিএসও গত উনিশ তারিখ আমরা সারা বাংলা ছাত্র ধর্মঘটে ডাক দিয়েছিলাম। শিক্ষকদের ওপর যে আক্রমণ হয়েছিল তার আমরা প্রতিবাদ করেছিলাম। কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়তে শান্তিপূর্ণভাবে যে পিকেটিং করছিলাম ধর্মঘটের সমর্থনে, সেই পিকেটিং করে আমরা যখন মিছিল করে বেরিয়ে যাচ্ছিলাম তখন আপনারা দেখেছেন যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কিছু দুষ্কৃতীরা আসে, তারা ইউনিভার্সিটি স্টুডেন্টস নয়, তারা এসে আমাদের ছাত্রদের ওপর ব্যাপক আক্রমণ করে, আমাদের যে ছাত্রীরা আছে তাদের ওপর ওপরেও কিন্তু সেই দুষ্কৃতীরা কিন্তু আক্রমণ করে। তারপরে আপনারা দেখেছেন আমরা সেই আহত অবস্থায় হসপিটালে গিয়ে ভর্তি হই। কিন্তু গতকাল আমাদের সংগঠন করে সন্দীপ কুমার বর্মন, ইংরেজি ডিপার্টমেন্টের চতুর্থ সেমিস্টারের ছাত্র, সে কালকে গতকাল যখন সে ইউনিভার্সিটিতে আসে, ইউনিভার্সিটি থেকে ক্যাম্পাস থেকে ইউনিভার্সিটির কিছু দুজন ছাত্র বিশ্বজিৎ সাহা এবং কৌশিক দাম, এই দুজনের নেতৃত্বে আরও কিছু বেশ কিছু দুষ্কৃতীরা তাদের তারা তাকে তুলে নিয়ে যায় এবং সেখানে তাকে ব্যাপক মারধর করে।
দীর্ঘদিন ধরে নবদ্বীপ থানা সংলগ্ন এলাকায় অবৈধভাবে অনলাইন গেম চালানোর অভিযোগ উঠেছিল। অনলাইন গেমের খপ্পরে পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন সাধারণ মানুষ। বিষয়টি জানতে পেরে নবদ্বীপ থানা পুলিশ গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করে।
অনলাইন ব্যাটিং এর বিরুদ্ধে অভিযান চালিয়ে দুই যুবককে গ্রেফতার করে বুধবার আদালতে পাঠালো নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে নবদ্বীপ থানা সংলগ্ন এলাকায় অবৈধভাবে অনলাইন গেম চালানোর অভিযোগ উঠছিল। অনলাইন গেমের খপ্পরে পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন সাধারণ মানুষ। বিষয়টি জানতে পেরে নবদ্বীপ থানার পুলিশ গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে বাপন সরকার ও মনোজ দেবনাথ নামের দুজনকে গ্রেফতার করে। ধৃত বাপন সরকার নবদ্বীপ থানার প্রফুল্লনগর এলাকার বাসিন্দা ও মনোজ দেবনাথ প্রতাপনগর এলাকায় বসবাস করেন। ধৃতদের কাছ থেকে দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করে পুলিশ। কিছুদিন আগেও একইভাবে অনলাইন গেমের বিরুদ্ধে অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করেছিল নবদ্বীপ থানার পুলিশ। আজ ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে নবদ্বীপ পেশ করে পুলিশ। অনলাইন গেম রুখতে আগামী দিনেও অভিযান চলবে বলে প্রসঙ্গে জানান নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি।
গতকাল রাতে থেকে এই অনলাইন বেটিং যেটা চলছে, আইপিএল বেটিং, তাতে আমরা রেড করেছি। রেড করে এখনও পর্যন্ত আমরা দুজনকে পেয়েছি।
দুজনকে আমি আজকে কোর্টে পাঠিয়েছি কেস করে, তাদের রিমান্ডের প্রাণ দিয়েছি তিন দিনের। আদার্স যারা আছে তাদের উদ্দেশ্য আমাদের রেড চলবে। অনলাইন বেটিং যেটা রংফুল লস আর রংফুল গেন, বিভিন্ন লোক এবারে নিঃস্ব হয়ে যাচ্ছে। তো এটা আমাদের বড় সাহেবের অর্ডার এবং আমাদের নিজস্ব এলাকা দেখতে হবে। যাই আমরা সমস্ত জায়গা থেকেই যাতে করে এটা বন্ধ থাকে, না চলে, সেরকম ব্যবস্থার জন্য রেডি করছি। আপাতত দুজনকে গ্রেপ্তার করতে পেরেছি, তাদের কাছ থেকে মোবাইল উদ্ধার হয়েছে, মোবাইল দুটা দুজনের কাছ থেকে, এবং তারা যে অনলাইন বেটিং খেলে তার যে অ্যাপস, সেই মোবাইলে তাদের অ্যাপসও আছে, সেই অ্যাপসের মাধ্যমে বিভিন্ন জায়গাতে তারা লিঙ্ক দিয়ে দেয়, সেই লিঙ্কের মাধ্যমে খেলাটা হয়।
এবার হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করতে গিয়ে তিনজনকে গ্রেফতার করলো পুলিশ। জানা গেছে, বিভিন্ন এলাকায় গিয়ে এই তিন মোবাইল চোর বাস ও ট্রেন থেকে মোবাইল চুরি করত এবং দীর্ঘদিন ধরে এই কাজ করে আসছে।
সুন্দরবন পুলিশ জেলার পুলিশের জালে মোবাইল চুরি গ্যাংয়ে তিনজন গ্রেপ্তার। হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করতে গিয়ে তিনজনকে গ্রেপ্তার করলো পুলিশ। ধৃতরা হলেন মোস্তাক হোসেন, ফিরোজ বৈদ্য, আকসার নাইয়া। তিনজনেরই বাড়ি মন্দির বাজারের নীলাম্বরপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, এদের কয়েকজনের একটি গ্যাং রয়েছে। বিভিন্ন এলাকায় গিয়ে এরা বাস ও ট্রেন থেকে মোবাইল চুরি করত। দীর্ঘদিন ধরে এই কাজ করছে। তবে এই গ্যাংয়ের সঙ্গে আরো কারা যুক্ত রয়েছে পুলিশ তদন্ত শুরু করেছে। কাকদ্বীপে সুন্দরবন পুলিশ জেলার কার্যালয়ে পুলিশ সুপার কোটেশ্বর রাও উদ্ধার হওয়া দুশো চারটি মোবাইল ফেরত দেন। এই মোবাইলগুলি হারিয়ে গিয়েছিল, যার আনুমানিক বাজার মূল্য প্রায় তিরিশ লক্ষ টাকা। মোবাইলগুলি উদ্ধারের সময় এই গ্যাংটির বিষয় পুলিশ জানতে পারে। এরপরই তাদের মোবাইল ট্র্যাকিং করে তিনজনকে গ্রেফতার করা হয়।
মাস না তো দেড় মাস আড়াই মাসের অন্তত আমরা মোবাইলগুলো রিকভারি করে অ্যারাউন্ড দুশো মোবাইল আমরা প্রত্যেকবার আমরা রিকভারি করে যারা হারিয়ে গিয়েছে ওদেরকে আমরা ডেকে দিয়ে দেয়। এটা সিক্সথ টাইম আমরা টু হান্ড্রেড অ্যান্ড ফোর মোবাইলসগুলো দাম around thirty lakh sixty thousand দামের, অ্যান্ড এর মধ্যে eighty five eighty five percent mobiles আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, বাকি পনেরো পার্সেন্ট আমরা আদার স্টেটস থেকে আমরা রিকভারি করে সবাইকে ডেকে আজকে আমরা দিয়ে দিচ্ছি। অ্যান্ড এ মোবাইলের মধ্যে এবার আমরা একটা টিম, যা টিম চোরি মোবাইলের উপরে কাজ করতো, ও মোবাইলকে আমরা ট্র্যাপ করে তিনজনকে আমরা অ্যারেস্ট করলাম মন্দির বাজার এলাকা থেকে।
না, আমি তো একদম আশা ছেড়েই দিয়েছিলাম। তো পোর্টালে রেজিস্টার করার পরে তারপরে ইমেল আসলো, তারপরে ফোন আসলো, তারপরে একটু হোপ পেলাম যে না পেতে পারি। তো পেয়েই গেলাম শেষ পর্যন্ত, ভালো লাগছে ভীষণ।
কি বলবেন এই যে মানে পুলিশ জেলার যে?
এটা মানে খুবই ভালো, একটা খুবই ভালো সিস্টেম, যার মাধ্যমে সবাই তো এতজন দেখছি সবাই মোবাইল ফিরে পাচ্ছে।
পথ দুর্ঘটনায় মৃত্যু চারজনের। ঘটনাটি ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের ক্ষীরপাইয়ের বুড়ির পুকুর এলাকায়। জানা গেছে, বাইকে করে যাচ্ছিল চারজন এবং বেপরোয়া গতিতে থাকা দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের কারণে দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
মঙ্গলবার রাতে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের ক্ষীরপাইয়ের বুড়ির পুকুর এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে চারজনের। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আরও এক। পুলিশ সূত্রের খবর, এরা সকলেই বাইকে করে যাচ্ছিল। তাদের কারণ মাথায় হেলমেট ছিল না। বেপরোয়া গতিতে থাকা দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের কারণে এই দুর্ঘটনা ঘটে। ঘাটাল থেকে ক্ষীরপাইগামী ও ক্ষীরপাই থেকে ঘাটালগামী দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ হয় বুড়ির পুকুর এলাকায়। দুটি মোটর বাইকে ছিলেন পাঁচজন। ক্ষীরপাইয়ের বুড়ির পুকুর এলাকায় তীব্র গতিতে থাকা দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। রাত্রি সাড়ে নটা নাগাদ হওয়া ওই সংঘর্ষে ছিটকে পড়েন দুই বাইকের পাঁচ আরোহী। আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তাদের নিয়ে যাওয়া হয় ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। দুজনকে পাঠানো হয় ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে আরও একজনের মৃত্যু হয়, অন্যজন সেখানেই চিকিৎসাধীন।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।